দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ২১ আগস্ট ২০২৫, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। বয়স কি চাচা এটা? দুই দাঁত। কত চাইছেন?
দাম 55।
বেচা কিনা?
বেচা কিনা 48 হলে বেচবো।
48। কত পর্যন্ত বলে কাস্টমার?
45, 44।
45, 44 পর্যন্ত বলে। 45, 44 পর্যন্ত বলে। শুকনো হাড্ডি। এটা কয় দাঁত বাড়ে চাচা? চার দাঁত। কত চাইছেন?
দাম 52।
52। বেচা?
কোন
হ্যাঁ,
বলেন 52 তো স্যার।
কত হলে দেওয়া যাবে একবার ওখান?
48।
48। 48। এটা কয় দাঁত বেড়ে চাচা?
এটা জুয়ান বা।
জুয়ান। জুয়ান, জুয়ান। কত চাইছেন এটা? কত
55 চাষি বা।
বিক্রি?
ডিগ্রি 50 ভাঙে হলে বেচা বা।
50 ভাঙ্গি হলে বেচামেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
5,000, 6,000।
45, 46 পর্যন্ত বলে। এটা কয় দাঁত মাহাজান?
এটা 8 দাঁত।
আট দাঁত। কত চাইছেন?
চাচ্ছি 45।
45। 45 চাইছে।
40 দাম, 40।
40 দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
38, 39।
38, 39 বলে। 38, 39 বলে। শুকনো হাড্ডি। কোনটা কয় দাঁত ভাই চাচা? ওটা কয় দাঁত? আর এটা? আচ্ছা, জুয়ান হয়েছে।
ওইটা 50 ভাঙ্গে বলছেন? আচ্ছা, তো কত হলে দিবেন আপনি? কোন দিকেন কত হলে দিবেন ওটা?
50 55।
55। আর এটা কত হলে দিবেন? এটা ওই দামে?
এটা একটু কম আছে।
এটা একটু কম আছে। জোড়া কত ভাই? জোড়া 115। জোড়া চাই 115। বেচা কিনা কত? বেচা কিনা কত ভাই?
জোড়া
হ্যাঁ,
এটা হচ্ছে 95 হলে দেওয়া যাবে।
95। কত পর্যন্ত বলে কাস্টমার? 95 হলে বিক্রি করবে। হ্যাঁ, জোড়া কত?
95 হলে বেচবো।
95। জোড়া 95। 95 হলে বিক্রি করবে জোড়া। এটা কত
52।
বিক্রি?
বিক্রি 48 ভাই।
দাঁতে কটা?
4 দাঁত।
চার দাঁত। চার দাঁত। চার দাঁত।
দেখো বা দেখো,
কত চাইছেন?
55 চাওয়া ভাই।
কত বলে ওনারা? কত বলে?
কয় 50 ভাঙ্গা।
দাঁতে কটা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন আপনি লাস্ট?
লাস্ট 52।
52। 52,000 হলে বিক্রি করবে। শুকনো হাড্ডি যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। কত চাইছেন? কত বিক্রি? 55-56 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 50 49। 50 49।
কয় দাঁত রে? দু দাঁত। কত ভাই কত? বেচা গো, বেচা একবারে গো।
বেচা 42 43।
42-43 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলো কাস্টমার?
40।
40। 40। দিনাজপুর কৃষি চিত্র। হাড্ডি আমরা দেখছিলাম, শুকনো হাড্ডি যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
নাম কি ভাই?
হ্যাঁ, দিনাজপুর কৃষি চিত্র, দিনাজপুর কৃষি চিত্র। এলা পার পিস কত করে হলে দেওয়া যাবে ভাই? হ্যাঁ, পার পিস 35। কয় দাঁত করে এগুলা? দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত। পার পিস 35 করে হলে দেওয়া যাবে। একবার ফিনিশিংটা বলেন তো। 1000 করে কম, 34। 34 করে হলে দেওয়া যাবে পার পিস। দুই দাঁত, চার দাঁত এরকমই সব। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।